এই দুনিয়ায় বিচার সঠিক করস না। হায় রে দুনিয়া, একদিন এই দুনিয়ার মানুষ বুঝবে যে যে বিচার পায়নি সে একদিন হাসরের মাঠে বিচার নিশ্চয়ই পাবে। এই দুর্নীতি দিয়ে করলি, দুর্নীতির শেষ একদিন অবসান হবেই। সেদিন আর কুল পাবি না, সেদিন আর কেউ বাঁচাইতেও যাবে না। লক্ষ লক্ষ মায়ের সন্তান দুর্নীতি করে মারছোস। একটা ভাঙা বিমান, সেই বিমান দিয়ে তোরা প্রশিক্ষণ চালাস। কোন প্রশিক্ষণ চালাস বুঝি নাই। বিচার একদিন পাবি। আর যারে যে অবহেলা করে সেই বিচারও একদিন পাবি। হায় রে মানুষ,
একটু ভালো এটা দেওয়া একটু ভালো হয় না।
একদিন পাবি। দুনিয়াতে এই বিচার না হলেও পরজন্মে বিচার হবেই হবে।
হুম।